শুভ দোলযাত্রা সবাইকে Shonar Shongshar পরিবারের থেকে। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভ দোলযাত্রা। আর আমিও এখানে দেখুন রং খেলে নিয়েছি। এখানে আমাদের ঠাকুর, ঠাকুরকেও আবির মাখানো হয়েছে। এই যে সব ঠাকুরের গায়েও আর পায়ে আবির মাখানো হয়েছে। আজকে দোল পূর্ণিমা, সকালে আমাদের পূর্ণিমা পুজো হয়ে গেছে। আজকে দোল পূর্ণিমায় সবাইকে শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। এই যে এখানে দেখুন বাবার গায়েও আমি একটু আবির দিয়েছি, ও দিয়েছে। এখানে দিদা দাদু এটা ওর। আর এই যে ও আমাকে রং মাখিয়ে দিয়েছে। আর এই যে ওর পায়ে প্রথম আবির দিয়ে আজকে দোল শুরু হলো আমার। এই যে ওকে একটু আবির মাখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অল্প একটু করে। আর এরপরে এখানে যেহেতু আজকে পূর্ণিমা, সেই জন্য ঠাকুরকে সিন্নি দেওয়া হয়েছে। আর ঠাকুরের বাটায় মিষ্টি দিয়ে নেওয়া হচ্ছে। আজকে পূর্ণিমা পুজো হচ্ছে আমাদের বাড়িতে সিন্নি দিয়ে। আর এখানে আবির আছে, ঠাকুরকে গায়ে লাগানো হয়েছিল সেই আবির। এই দেখুন এখানে শাশুড়ি মা এবং আমার বাবা, এখানে শ্বশুরের ফটো, সবাইকে আবির মাখানো হয়েছে আজকে। আর এখানেও ঠাকুরকে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ও আমাকে আবির মাখিয়ে দি, প্রথমে চন্দন দিয়ে সাজিয়ে দিচ্ছে, দেখতেই পেলেন। আর তারপরে এই দেখুন আবির মাখিয়ে দিচ্ছে। আমরা দুজনে এইভাবেই আজকে দোল সেলিব্রেশন করলাম। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Shonar Shongshar চ্যানেলে যে বেল নোটিফিকেশানটি আছে সেটি অন করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি যখনই আমার চ্যানেলে ছাড়ি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই একটু সাপোর্ট করো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতদিন পর্যন্ত আমাকে সাপোর্ট করার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ সুন্দর করে আমাদের ঠাকুর সাজানো হয়ে গেছে। আর এরপরে ঠাকুরের আরতি হবে। এই যে ও ঠাকুরের আরতি করছে।
ঈশ্বর সবার মঙ্গল করুক আর আজকে দোলযাত্রা সবার ভালো করে কাটুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। আর এই যে আমাদের পূর্ণিমা পূর্ণিমা পুজো শেষ হলো। আজকে যেহেতু পূর্ণিমা ছিল সেই জন্য আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছিল। এখানে দেখো খিচুড়ি হচ্ছে, আর এখানে সব কিছু দিয়ে একটা লাবড়া হবে, পালং শাক, কুমড়ো, ফুলকপি, শিম সব কিছু দিয়ে। আর এখানে খিচুড়ি তৈরি হচ্ছে। এই দেখো এখানে একটা লাবড়া তৈরি হচ্ছে। এই দেখো আমাদের খিচুড়ি একদম রেডি, আর তার সঙ্গে রয়েছে পালং শাক বড়ি দিয়ে একটা লাবড়া চাটনি, আর সঙ্গে রয়েছে মিষ্টি। চলো আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুরা যারা আছো, আমার Shonar Shongshar চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর সবাই সোনার সংসারকে সাপোর্ট করো, সোনার সংসারের সাথে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো।